আসসালামু আলাইকুম, আমি Dr. Anamul Haque Parvez, natural medicine. আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাক বাংলা সড়ক, লালমোহন ভোলা। আমরা যে এই যে বয়লারের মুরগিগুলা খাই, বয়লারের মুরগিগুলাতে মোটা তাজা করার জন্য এগুলার এক প্রকার ক্যাডমিয়াম যে খাওয়ানো হয়, এই ক্যাডমিয়াম খাওয়ানোর কারণে আমরা এই মুরগি যদি খাই, তাহলে আমাদের আর্টারিতে বিভিন্ন ভেনে বিভিন্ন ইনফেকশন দেখা দেয়। দেখা দেওয়ার কারণে দেখা দেয় আমার রক্ত চলাচলে বিঘ্ন হয়। আর এই রক্ত চলাচলে বিঘ্ন হওয়ার কারণে আমাদের বিভিন্ন সমস্যা দেখা দেয়। এটা দেখেন, প্রাকৃতিকভাবে যে সময় আমরা এই ক্যাডমিয়াম খাওয়ার কারণে আমাদের রক্ততে বিভিন্ন রক্ত চলাচলে বিঘ্ন হয়, রক্তের শিরা উপশিরাতে বিভিন্ন ঝামেলা হয়। সে সময় আমরা যে সময় বাচ্চাদের কাছে যাই, যে সময় আমরা ছোট বাচ্চা বা আত্মীয় স্বজনের কাছে যাই, সে সময় এই রক্তের ভিতরে যেই সমস্যাগুলো সৃষ্টি করছে, সে সময় আমরা হাসি খুশি যদি থাকি, বাচ্চাদের কাছে যাই, সে সময় দেখা যায় এই ক্যাডমিয়াম খাওয়ার কারণে মুরগির, ব্রয়লারের মুরগি খাওয়ার কারণে আমাদের যে রক্তে যে ঝামেলাগুলো হয়েছে, হাসি আমরা যদি বাচ্চাদেরকে সময় দিই এবং আত্মীয় স্বজনের সাথে যদি ভালো সম্পর্ক করি, সে সময় এটা যেমন আমরা যেমন ওয়াইফাই আমরা পাসওয়ার্ড দিলে যেমন নেটওয়ার্কের মাধ্যমে এটা আমরা সবাই মোবাইলে কথা বলতে পারি, এই জাতীয় রোশনির একটা জাল তৈরি করে আত্মীয় স্বজনের মাঝে অথবা ছোট বাচ্চাদের যে সময় আমরা হাসি খুশি থাকি, বাচ্চাদের সময় দিই, সে সময় এই পার্শ্ব প্রতিক্রিয়াটা অটো কমে যায়। এই যে আল্লাহ আমাদেরকে, আমরা যে জয়েন্ট ফ্যামিলির কথা বলি, এই জয়েন্ট ফ্যামিলির উপকার হচ্ছে একটু। আমরা যে সময় একাকিত্ব থাকি, দেখা যায় আমরা যে সময় যে ক্যাডমিয়াম জাতীয় ব্রয়লারের মুরগি খাওয়ানোর কারণে যে আমাদের রক্তে যে ইনফেকশনগুলো হয়, এগুলো তো সার্ফ এক্সেল বা অন্য কিছু দিয়ে ধোয়া তো সম্ভব না। এজন্য আল্লাহ এমন একটা সৃষ্টি নেটওয়ার্ক তৈরি করে দিয়েছে যে আমরা যদি বাচ্চা কাচ্চা বা আত্মীয় স্বজনের সাথে আমরা যে সময় কথা বলি, একটু সময় দিই, সে সময় আমাদের এক ধরনের অক্সিটক্সিন উৎপাদন হয়, যেটা আমাদের <clears throat> ব্লাডের যে ইনফেকশনটা হয় ক্যাডমিয়াম জাতীয় মুরগি খাওয়ার কারণে, এই ইনফেকশনটা আর থাকে না। আমরা যে সময় আত্মীয় স্বজন অথবা বন্ধুবান্ধব অথবা ছোটো বাচ্চাদেরকে নিয়ে দুষ্টামি করি, সে সময় অক্সিটক্সিন এক পদের একটা হরমোন উৎপাদন হয়, যেটা মানুষের এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো ভালো করতে সাহায্য করে। এজন্য আমরা জয়েন্ট ফ্যামিলি আমরা বসবাস যদি করি, তাহলে আমাদের এই একটা বড় বিশাল উপকার হবে। এবং বাচ্চাদেরকে যদি আমরা সময় দিই, সে সময় আমাদের এই অক্সিটক্সিন হরমোনটা উৎপাদন হবে। আমাদের এই ব্রয়লার মুরগি খাওয়ার পরে যে পার্শ্ব প্রতিক্রিয়া হয় ব্লাডে, এই পার্শ্ব প্রতিক্রিয়াটা থাকবে না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার কথাগুলো থেকে যদি একটু উপকৃত হন, দয়া করে আমার চ্যানেলটারে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।